ইতালিতে যারা নাকি নতুন এসেছেন তারা আপনারা অনেক সময় অনেক বেশি একটা জিনিস চিন্তা করেন যে আমি আসলে কোথায়, কখন, কিভাবে যাব, কোন বাসে যাব, কত নাম্বার বাসে যাব। এই জিনিসটা অনেকে বুঝতে পারে না। যখন আমি ইতালিতে নতুন এসেছি আমিও এই জিনিসটা বুঝতে পারতাম না। তো আদিশার বাবা আমাকে এই অ্যাপটা ডাউনলোড করে দিয়েছিল, যার মাধ্যমে আমি আসলে এখন আমার কোথাও যেতে আল্লাহর রহমতে সমস্যা হয় না। তো আপনারা যারা নাকি নতুন এসেছেন তারা আপনারা চাইলে এই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন।
আমি
যেহেতু বর্তমানে বাংলাদেশে এসেছি এবং বাংলাদেশ থেকে এই ভিডিওটা আপনাদের জন্য মেক করছি, তাই আর কি আমার এখানে হয়তো বা সব কিছু দেখাবে না। তো আমি যেই রোডগুলো আর কি সার্চ করেছি সেইগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে এখন এখানে একষট্টি, সাতশো উনিশ, একশো সত্তর, যেগুলো আমার বাসার আশেপাশে আছে আর কি। যেমন আমি বাংলাদেশ থেকেই ধরেন আমি একষট্টি নাম্বার বাসটা সার্চ করলাম, এখন দেখাচ্ছে আর কি একষট্টি নাম্বার বাসটা কোথায় আছে। এই যে দেখেন রেড মার্ক করা আছে যে একষট্টি নাম্বার বাসটা কিন্তু এইখানে আছে, এবং নিচে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলো হচ্ছে এই স্টপে কোন কোন বাস থামবে সেইগুলো। অ্যাপটা আপনি যদি আপনার ফোনে ডাউনলোড করে নেন তাহলে আপনি সব কিছু খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন।